নমস্কার বন্ধুরা, Astrology Update চ্যানেলে আপনাকে স্বাগত জানাই। সামনেই আসছে বিশ্বকর্মা পুজো, তার আগেই কিন্তু ভাগ্য খুলতে চলেছে কিছু রাশির সূর্য নক্ষত্রের পরিবর্তনের ফলে। সূর্য যাচ্ছে উত্তর ফাল্গুনী নক্ষত্রে। বিশ্বকর্মা পুজোর আগে ভাগ্য খুলে যাচ্ছে বেশ কিছু রাশি জাতক জাতিকাদের। তো ভিডিওটি শুরু করার আগে বলে নিই, যারা এখনও সাবস্ক্রাইব করেনি বা নতুন দেখছেন, চ্যানেলটি কখন দেখেননি, সাবস্ক্রাইব করেননি, তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর অবশ্যই ভিডিওটি যদি ভালো লেগে থাকে একটি লাইক করবে জানাবেন, কমেন্ট করে আপনার মতামত জানাবেন। অবশ্যই বন্ধু, পরিবার, পরিজন, আপনার কাছের মানুষ, তাদের সাথে ভিডিওটি অবশ্যই শেয়ার করে দেবেন, যাতে তারাও একটু আপনার এই ভিডিওটি দেখতে পায়। তো এই ভিডিওর সাথে শেষে গিয়ে নিশ্চয়ই চ্যানেলে অন্যান্য ভিডিওগুলো একটু দেখে আসবেন, কারণ সেখানে প্রতিটি গ্রহের ট্রানজিটের ভিডিও, আরও বিভিন্ন রকমের ভিডিও, কোনটা করা উচিত, কোনটা করলে আপনার জীবনে ভালো হবে, কোনটা করলে আর্থিক উন্নতি হবে, কী করলে আপনাদের গ্রহদোষ মুক্তি পাবেন, আরও অনেক রকমের ভিডিও আছে যেগুলো কিন্তু আপনি দেখতে পারেন, প্লেলিস্টে গিয়ে ফিচার্ড ভিডিওর মধ্যে দেখতে পারেন। সেগুলি কিন্তু সবসময় আপনার কাজে লাগতে পারে। এবং শর্টসের অনেকগুলো বিভিন্ন টিপস দেওয়া আছে যেখানে কিন্তু আপনার জীবনে চলার পথে অনেক কিছু জানতে পারবেন এবং সেগুলি যদি মেনে চলেন আপনার জীবনে অনেক কিছু প্রবলেম কিন্তু সলভ হয়ে যাবে, অনেক কিছু বাধা দূর হয়ে যাবে। তো চলুন আজকের যে মেন আলোচনায় আমরা এসেছি, যে সূর্যের নক্ষত্র পরিবর্তন করছে, সেই সূর্য যাচ্ছে উত্তরা ফাল্গুনী নক্ষত্রে, তার প্রভাবে বিশ্বকর্মা পুজোর আগেই কিন্তু ভাগ্য খুলতে চলেছে বেশ কিছু রাশি জাতক এবং জাতিকাদের। সামনেই 17ই সেপ্টেম্বর রয়েছে বিশ্বকর্মা পুজো, তার আগে নক্ষত্র পরিবর্তন করতে চলেছে সূর্য। উত্তর ফাল্গুনী নক্ষত্রে এবার প্রবেশ করতে চলেছেন সূর্য, যার ফলে একাধিক রাশি জাতক জাতিকারা লাভের মুখ দেখতে চলেছেন বিশ্বকর্মা পুজোর আগেই। বর্তমানে সূর্য রয়েছেন পূর্ব ফাল্গুনী নক্ষত্রে, এরপর তিনি উত্তর ফাল্গুনী নক্ষত্রে প্রবেশ করবেন। তার ফলে বহু রাশির জাতক জাতিকাদের লাভের মুখ দেখতে চলেছেন। গত 13ই সেপ্টেম্বর 9টা 44 মিনিটে উত্তরা ফাল্গুনী নক্ষত্রে প্রবেশ করেছেন সূর্য। তার ফলে একাধিক রাশির জাতক জাতিকারা লাভের মুখ দেখতে চলেছেন বা দেখেছেন, অনেকের শুরু হয়ে গেছে। কিছু কিছু রাশির জাতক জাতিকাদের, কিছু রাশির ভালো খারাপ সব কিছুই আছে। আমি আজ যাদের ভালোটা তাদের নিশ্চয়ই আলোচনাটাই করব, কি তাদের ভালো এবং কি করলে আরও বেশি ভালো করা যায় সেগুলি আমাদের আলোচনার বিষয়বস্তু। বিশ্বকর্মা পুজোর আগে সূর্যের এই নক্ষত্রের গোচরের ফলে একাধিক রাশির জাতক জাতিকাদের লাভের মুখ দেখতে চলেছেন। তো সেই সমস্ত রাশিগুলি কারা, আজ আমাদের সেটি আসল জিনিস বা আসল জানার বিষয়বস্তু। প্রথমেই বলবো আমি মেষ রাশির কথা। হ্যাঁ, মেষ রাশি যারা জাতক জাতিকারা শুনছেন তাদের জন্য বলবো, আপনাদের কিন্তু খুব ভাগ্যে কিছু পরিবর্তন আসতে চলেছে। কি কি পরিবর্তন, কিভাবে পরিবর্তন, সেটা ভিডিওটি শুনতে থাকুন। সূর্যদেবের প্রগতি জাতক জাতিকাদের জীবনে অপার সাফল্য নিয়ে আসতে পারে বা আসতে চলেছে বা আসছে। বহুদিন ধরে আটকে থাকা কোনো কাজ এই ১৩ তারিখ যে চলে গেছে, এই ১৩ তারিখের পর থেকে এবং বিশ্বকর্মা পুজোর আগেই কিন্তু বা তার একটা দীর্ঘমেয়াদী ফলাফল নিশ্চয়ই আপনি পাবেন বা অনেকে হয়তো পেতে শুরু করে দিয়েছেন। তো বহুদিন ধরে আটকে থাকা কাজ যা আপনি এতদিন সম্পন্ন করতে পারছেন না, সফল হতে পারেননি, সেগুলো কিন্তু এবার সফল হতে চলেছে। অনেক কিছু কাজ হতে পারে যা আপনার এত আইনি কোনো ঝামেলা হতে পারে, আপনার হতে পারে কোনো একটা মনে বাসনা যে এতদিন এই জিনিসটা কিনবো, ওই জিনিসটা কিনতে পারিনি, বা ধরুন কোথাও একটা যাওয়ার কথা, ঘুরতে যাওয়ার কথা দূর অনেকদিন ধরে হচ্ছিল না, বহুদিন ধরে আটকে আছে, হচ্ছে না, এমন অনেক রকমের কাজ হতে পারে একজন মানুষের জীবনে। তো সেই তেমন মানুষদের জীবনে কিন্তু সেই সমস্ত কাজ এবার কিন্তু সফল হতে চলেছে এবং সুনির্দিষ্টভাবে ভালোভাবে সাফল্য পেতে চলেছে। ব্যবসায় লাভ পাওয়া যেতে পারে। মেষ রাশির জাতক জাতিকা যারা ব্যবসায়ী মানুষ, যারা ব্যবসা করে খান, যে কোনো রকমের ব্যবসা হতে পারে, ছোট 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 একদম ছোট থেকে ছোট, মাঝারি, বিভিন্ন রকম ব্যবসার সাথে যুক্ত আছেন, এমন যারা মানুষ আছেন তাদের কিন্তু ভালো ব্যবসা একটা লাভের জায়গা দেখা যাচ্ছে এবং খুব ভালো একটা লাভ, যেটা কিন্তু সুদূর প্রসারী। এবং এই সময়ের মধ্যে যদি আপনি আপনার ব্যবসাটাকে একটু গুছিয়ে ফেলতে পারেন, একটু নিজের আয়ত্তে এনে ফেলতে পারেন এবং কিভাবে চালাচ্ছেন, কিভাবে চালাবো, এই বুদ্ধিগুলো যদি ঠিকঠাক জায়গায় খরচ করেন এবং সেই বুদ্ধিগুলো লাগিয়ে যদি পরিশ্রম করেন ব্যবসার পেছনে, তাহলে কিন্তু আপনি সুদূর প্রসারী একটা লাভবান হতে চলেছেন। আপনি বেশ কিছু একটা লাভ কিন্তু আপনার হাতে আসতে চলেছে। তো যারা ব্যবসায়ী আছেন তারা একটা ভালো মুনাফা কিন্তু করতে চলেছেন। অপ্রত্যাশিত জায়গা থেকে আপনার কিন্তু একটা ধন লাভের যোগ তৈরি হচ্ছে মেষ রাশির জাতক জাতিকাদের। আপনি যেগুলো হয়তো এমন কোনো অপ্রত্যাশিত জায়গা আছে যেগুলো হয়তো আপনার টাকা পাওয়ার কোনো কথাই ছিল না, হয়তো পৈতৃক সম্পত্তি, হয়তো পুরনো কোনো ধার দেওয়া টাকা আপনি ভেবেছিলেন আসবেই না, সেই সমস্ত কিন্তু যে এরকম ধরনের অনেক কিছু হতে পারে, এরকম অপ্রত্যাশিত মানে আপনি কখনো আশাও করেননি এমন অনেক কিন্তু জায়গা থেকে টাকা আপনার কাছে আসার একটা সুযোগ বা একটা সময় বা সুযোগ আসতে চলেছে, এটুকু কিন্তু দেখা যাচ্ছে।
এই সূর্য নক্ষত্র পরিবর্তনের ফলে এইটুকু কিন্তু একটা দেখা যাচ্ছে। আপনাদের জীবনে ভালো ভারসাম্য থাকবে। আপনাদের কর্ম বলুন, জীবন, পারিবারিক জীবন বলুন বা কর্ম, আমরা বলি না যে কর্ম এবং পারিবারিক জীবন একটা ওয়ার্ক ব্যালেন্স, ইংলিশ একটা কথা যে ওয়ার্ক ব্যালেন্স, তো এই জিনিসটা কিন্তু আপনাদের ভালো হতে চলেছে এবং পারিবারিক জীবন ভালো কাটবে, সুন্দর কাটবে। সেই সময়ের মধ্যে দিয়ে কিন্তু আপনারা যাচ্ছেন। স্বাস্থ্যের কথা যদি বলি আমি, স্বাস্থ্যের দিক থেকে কিন্তু বেশ কিছু বিষয় কিন্তু খেয়াল রাখতে হবে। যে কোনো রকম স্বাস্থ্যের ব্যাপারে কিন্তু একটু বলবো যে একটু ডাক্তারি পরামর্শ নেবেন, একটু চিকিৎসা করাবেন, যে কোনো কিছুতে অবহেলা করবেন না, সবসময় কিন্তু ডাক্তারের পরামর্শ নিয়ে চলবেন যে কোনো রকম প্রবলেমে। পরিবারের সঙ্গে ভালো সময় কাটাবেন, পারিবারিক জীবন ভালো যাবে, যেটা বললাম অবশ্যই ভালো যাবে। তো এই ছিল মেষ রাশির জাতক জাতিকাদের একটা প্রেডিকশন। আসছি পরবর্তী রাশি মিথুন রাশি। মিথুন রাশির জাতক জাতিকাদের যদি কথা বলা হয় তাহলে বলতে হয় আপনার কিন্তু আনন্দের সময় দ্বিগুণ হতে আরম্ভ করেছে। আপনার অর্থাৎ আপনার আনন্দের জীবন কিন্তু কাটবে, সেই সময় কিন্তু শুরু হয়ে গেছে। 13ই সেপ্টেম্বর আমি বললাম যে সূর্য কিন্তু ফাল্গুনী নক্ষত্রে প্রবেশ করেছে, উত্তরা ফাল্গুনী নক্ষত্রে প্রবেশ করেছে, তাই আপনার সময় কিন্তু খুব ভালো যাবে। আমি একটা জিনিস বলবো যে মিথুন রাশির মানেই যে আপনার সবার খুব ভালো যাবে, খুব আনন্দে যাবে তেমনটা নয়। প্রতিটি মানুষের জন্মছক অনুযায়ী, তাদের গ্রহের অবস্থান অনুযায়ী সবার কিন্তু সব কিছু হয় না। তাই যাদের জন্মছকে সেই জিনিসটি আছে, সেই উত্তর ফাল্গুনী নক্ষত্রে সূর্যের এই প্রবেশের ভালো এফেক্ট আছে, তারাই শুধুমাত্র কিন্তু পাবেন। অন্যরা নিশ্চয়ই ভালো হবে, কম বেশি সবারই হবে মিথুন রাশির জাতক জাতিকাদের, কিন্তু সবার সব কিছু মেলে না, যেটা আমি প্রতিটা ভিডিওতে বলে এসেছি, আপনারা সেগুলো নিশ্চয়ই জানেন যারা শোনেন আমার ভিডিও সব সময়। যারা নতুন শুনছেন তাদের জন্য আমি বলবো যে সব সময় সব কিছু মেলে না সবার সাথে। আমাদের জেনারেল প্রেডিকশানে আপনার গ্রহের কী অবস্থান আছে জন্মকুণ্ডলিতে সেটা কিন্তু সবথেকে প্রথম বিচার্য বিষয়। তো যাই হোক, আপনাদের এই যে সময়টা কিন্তু আনন্দ, সুখ এগুলো কিন্তু আসতে চলেছে। কেরিয়ারের দিক থেকে যদি দেখা যায় নতুন নতুন সুযোগ আসতে চলেছে, ভালো বেশ কিছু ভালো নতুন সুযোগ আসতে চলেছে। সব দিক থেকে বলা যায় সাফল্য পাবেন। ব্যবসার দিক থেকে আপনি বিপুল পরিমাণে লাভ পেতে চলেছেন। আপনার কেরিয়ার যদি বলি তাহলে হায়ার স্টাডি বলুন, চাকরি বলুন, ব্যবসা বলুন, আপনার যে কোনো রকম কর্মজীবনে আপনার আর্থিক জায়গাটা কিন্তু যেখান থেকে আর্থিক আপনার রোজগারটা হচ্ছে সেই জায়গাগুলোতে কিন্তু ভালো সাফল্যের একটা যোগ দেখা যাচ্ছে। সেই সাফল্য কিন্তু নিশ্চয়ই আছে, কিন্তু আপনাকে একটু বলবো যে নিশ্চয়ই একটু খাটুন, আরও আরেকটু মনোযোগ দিন, আরেকটু একাগ্রতা দিন, তাহলে কিন্তু আপনার যেটা সফল হওয়ার যে আমি কথাটা বলছি সেই সাফল্যটা কিন্তু আসবেই আসবে। কারণ কর্ম দিয়েই আপনার কিন্তু সব কিছু হবে। কর্ম ছাড়া কোনো রাশির কিন্তু কিছু হবে না, কোনো মানুষেরই কিছু হয় না। শুধু ভাগ্য থাকলে, রাশিতে মিললে এমনটা হয় না, আপনাকে কাজটা করতে হবে। তো ব্যবসার দিক থেকে কিন্তু আপনি বিপুল লাভ আপনার একটা দেখা যাচ্ছে। বিশেষত যারা মাঝারি ব্যবসায়ী, ছোট ব্যবসায়ী, ছোটোখাটো দোকান বা ছোটোখাটো ব্যবসা চলছে এমন যারা আছেন তাদের কিন্তু এই সময়ের পর থেকে আস্তে আস্তে একটা ভালো ব্যবসা একটা লাভবান হতে হবেন। এবং একটা এই সময়ের বলতে পারেন আপনাদের যে জায়গাটা মানে horoscope টা অনেকটা স্ট্রং হতে চলেছে আর্থিক দিক থেকে। তো সেই জন্য বলবো যে আপনাদের আর্থিক দিকটা কিন্তু বেশ মজবুত হবে অর্থর দিক থেকে, এবং মানে ব্যবসা যারা করছেন তাদের বেশ লাভবানের একটা লাভবান হতে চলেছেন, বা কিন্তু একটা সুদূর প্রসারী লাভবান হওয়ার একটা প্রসেস চালু হয়ে গেছে আপনাদের। আপনি বেশ কিছুটা লাভ পাবেন ব্যবসা, যেটা আমি বললাম যে ভালো একটা লাভের সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি। নিজের লক্ষ্য পেতে আপনি সফল হবেন। নিজের লক্ষ্য আপনার যেটা একটা, আপনার যে কোনো কিছু, হয়তো আপনি একটা আজ একটা বাড়ি করবেন, আজ একটা গাড়ি কিনবেন, আজ একটা এই জিনিসটা কিনবেন, একটা মোবাইল, একটা ল্যাপটপ কিনবেন, একটা ভালো কিছু একটা কেনার ইচ্ছা, এই সমস্ত কিছু কিন্তু যা চাইছিলেন আপনার সাধ্যের মধ্যে যেটা আপনি চাইছিলেন সেটা কিন্তু একটা সময় এসছে যেখানে কিন্তু আপনি চেষ্টা করলে হয়তো পারবেন কিনতে বা আপনি পেতে পারেন আপনার সেই লক্ষ্যে পৌঁছানো। হতে পারে সেটা পড়াশুনোর ক্ষেত্রেও হতে পারে, কেরিয়ারের একটা ভালো চাকরি, একটা ভালো পড়াশুনোর একটা আপনি যে চাকরি পরীক্ষাটা করছেন, পড়াশোনাটা করছেন, তার একটা ভালো নোটস তৈরি করা বা একটা খুঁজে আনা বন্ধুদের থেকে, তো সেগুলো কিন্তু একটা বেশ একটা সফলের জায়গা আপনি পাবেন, একটা সম্ভাবনা দেখা যাচ্ছে। তো আপনি নিশ্চয়ই একটু চেষ্টা করুন, তাতে কিন্তু ভালো হবে। আর্থিক পরিস্থিতি ভালোর দিকে যাবে, যেটা আমি বলছি বারবার করে যে এই জায়গাটা কিন্তু একটা সবথেকে আমি তিনটি রাশির জন্যই বলবো, আর্থিক দিকটা কিন্তু খুব ভালো হতে চলেছে মিথুন রাশির জাতক জাতিকাদের। আত্মবিশ্বাস আপনাদের অনেকটা স্ট্রং হবে, যার ফলে কিন্তু আপনাদের রোজগার বাড়বে। কারণ আপনি যখনই আত্মবিশ্বাস বাড়বে, কর্মে উন্নতি করবেন, আপনার কর্মে একাগ্রতা রেখে কর্মে যখনই উন্নতি করবেন, তখন একটা কিন্তু রোজগার বাড়ার একটা সম্ভাবনা দেখা যাচ্ছে।
টাকা সঞ্চয় কিন্তু ভালোর দিকে এগোবে। এতদিন হয়তো আপনার টাকাটা সঞ্চয় করতে পারছিলেন না, ঠিকঠাকভাবে আপনার হাতে টাকা দাঁড়াচ্ছিল না, সেই জায়গাগুলো কিন্তু এবার একটু প্রবলেমটা মিটবে এবং আপনাদের সেই সঞ্চয়ের জায়গাটা কিন্তু অনেকটা স্ট্রং হবে, অনেকটা ভালো হবে, তেমনটাই কিন্তু ইঙ্গিত দিচ্ছে। আপনার স্বাস্থ্যও কিন্তু ভালো থাকবে। অবশ্যই স্বাস্থ্যের দিকটা যদি দেখা যায় তাহলে কিন্তু স্বাস্থ্য অনেকটা ভালো থাকবে। বেশ কিছু অনেকের হয়তো রোগ মুক্তি হতে পারে, অনেকের হয়তো বেশ কিছুদিন ধরে ভুগছিলেন রোগে, যে কোনো রকম রোগে ভুগছিলেন, তো সেই সমস্ত রোগ থেকে কিন্তু আর মুক্তি পাবেন। অনেকের আছে গাঁটে ব্যথা, কোমরে ব্যথা, বাতের ব্যথা, তো এইগুলো সহসা তো যায় না, একটু হলেও কোথাও একটা রিলিফ পাবেন। তো নিশ্চয়ই ওভারঅল খুব বড় খারাপ কিছু স্বাস্থ্যের সমস্যা এর মধ্যে কিছু আসছে না। তো নিশ্চয়ই এই সমস্ত দিক থেকে দেখতে গেলে কিন্তু বেশ ভালো একটা সময় আসছে আপনার জন্য, বা সময় শুরু হয়ে গেছে। আরেকটি রাশির জন্য আমি বলবো, সেটি হচ্ছেন 3 নম্বর যে রাশিটির জন্য আমি বলবো সেটি হচ্ছে তুলা রাশি। বহুদিন ধরে কিন্তু তুলা রাশি এমন অনেক কাজ আছে যেগুলো আপনাদের আটকে ছিল, সাফল্য আসছিল না, কোনো কিছুতেই সাফল্য আসছিল না। নিশ্চয়ই অন্যান্য রাশির ভিডিও ট্রানজিটে অনেকেই হয়তো, আমি নিজেও হয়তো অনেক কিছু বলেছি যে তুলা রাশির এই ভালো সেই ভালো আছে, কিন্তু নিশ্চয়ই সবার তো সবার সব গ্রহের ট্রানজিটে সব কিছু মেলে না। তাই হয়তো কিছু মানুষ আছে যাদের কিন্তু তুলা রাশি আছে, যাদের আবার অনেকের মানুষের আছে যাদের কিন্তু মানে সবটাই মেলে, হয়তো অনেকটাই কিছু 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 করে সবটার মধ্যে দিয়ে একটা ভালো কিছু পেয়ে যায়। তো তুলা রাশির জন্য বলবো বহুদিন ধরে আটকে থাকা কাজ কিন্তু এবার শুরু করতে পারেন। আপনি হয়তো কাজটা আটকে ছিল, হয়তো আপনার বাড়ি করছিলেন আটকে গেছিলো কোনো একটা লিগাল প্রবলেমে, হয়তো টাকা আর্থিক কারণে আটকে গেছিলো, তো যে কোনো যে কারণে আটকে গেছিলো যে কোনো কাজ, সেইগুলো কাজগুলো কিন্তু এবারে আপনি শেষ করতে পারবেন এবং আপনার বলতে পারেন যে সাফল্যের সাথে শেষ হবে, কোনো বাধা বিঘ্ন কিন্তু এবারে আর আসছে না। এর সঙ্গে কিন্তু একটা বিলাসিতার নানান সুখ স্বাচ্ছন্দ্য কিন্তু পেতে আরম্ভ করবেন। আপনাদের জীবনে যে বিলাসিতা, সুখ, স্বাচ্ছন্দ্য, আমাদের যে জীবনে যেটা সবার একটা করে লক্ষ্য থাকে, আমার জীবনে একটা সুখ থাকবে, একটা স্বাচ্ছন্দ্য থাকবে, একটা আনন্দ থাকবে, এই সমস্ত কিছু, বিলাসিতা মানে একটু আরাম, এই সমস্ত কিছু কিন্তু এবার কিন্তু আপনার জীবনে আসতে চলেছে তুলা রাশির জাতক জাতিকাদের। পরিবারের সঙ্গে আপনাদের সম্পর্ক ভালো ছিল, আরও ভালো হবে, অনেকটা স্ট্রং হবে পারিবারিক সম্পর্ক। বিশেষত বিবাহিত জাতিকাদের অর্থাৎ মেয়েদের বলবো, আপনাদের শ্বশুরবাড়ির যারা আছেন বিবাহিত যারা, তাদের সাথে পরিবারের সাথে অনেকটা সম্পর্ক কিন্তু খুব ভালো হবে।
মজবুত হবে পারিবারিক সম্পর্ক, জীবনসঙ্গীর সঙ্গে কিন্তু সম্পর্ক বলা যায় অনেকটা ভালো হতে চলেছে বা স্ট্রং হতে চলেছে। আপনাদের যারা জীবনসঙ্গী আছেন, জাতক বা জাতিকা যারই হোক না কেন, আপনাদের জীবনসঙ্গীর সাথে যে সম্পর্কটা এখনও হয়তো পুরোপুরি পোক্ত নয়, তো সেই জায়গাটা কিন্তু অনেকটা ডেভেলপ করবে এবং অনেকটাই মানে একদম বলতে গেলে আপনাদের মধ্যে সেই একটা কি বলবো, একটা সেই ভিতর দিয়ে একটা সম্পর্কের একটা মজবুতি হবে, যেখানে কিন্তু আপনারা দুজন দুজনকে জানবেন, বুঝবেন এবং দুজন দুজনকে বোঝার চেষ্টা করবেন। তো তাছাড়া বলবো যে তুলা রাশির যেটা আরও একটা জিনিস ভালো, সেটা হচ্ছে ভালো না, অবশ্যই সেই জিনিসটা খেয়াল রাখতে হবে, সেটা হচ্ছে স্বাস্থ্য। স্বাস্থ্যের দিকে কিন্তু আপনাকে একটু খেয়াল রাখতে হবে। যে কোনো রকম প্রবলেমে কিন্তু ডাক্তারি পরামর্শ নিতে হবে, কোনো রকম অবহেলা নয়, কোনো রকম নিজে নিজে ডাক্তারি করা নয়, অবশ্যই ডাক্তারি পরামর্শ নেবেন তুলা রাশি জাতক এবং জাতিকা যারা আছেন। তো অবশ্যই কিন্তু এই তিনটি রাশির জন্য আমি বলবো, মেষ রাশি, মিথুন রাশি, তুলা রাশি, এই তিনটি রাশির জন্য আমি বলবো যে এই সূর্যের এই নক্ষত্র পরিবর্তন কিন্তু সূর্য এই যে উত্তরা ফাল্গুনী নক্ষত্রে প্রবেশ করেছেন, তার ফলে কিন্তু এই সামনে যে বিশ্বকর্মা পুজো আসছে তার আগেই কিন্তু আপনাদের একটা ভালো পজিটিভ দিকে যাবে বা একটা ভালো পজিটিভ দিকে যাওয়ার একটা পদক্ষেপ হয়তো পেয়ে যাবেন বা একটা দিশা খুঁজে পাবেন, যার ফলে কিন্তু আপনারা জীবনে উন্নতি করবেন, আপনাদের ভাগ্য পরিবর্তন হবে, আপনাদের জীবনে একটা স্টেবিলিটি আসবে, আপনাদের জীবনে একটা উন্নতির একটা রাস্তা খুঁজে পাবেন। তো এই ছিল আমার আজকে সূর্যের এই রাশি পরিবর্তনের প্রেডিকশন। তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করবেন। কাছের মানুষ, বন্ধু, পরিবার, পরিজন যারা আছেন এই তিনটি রাশির মধ্যে, বা আপনারা একটু ফেসবুক, হোয়াটসঅ্যাপও পারলে একটু শেয়ার করে দেবেন সবার সাথে, যাতে অন্যরা একটু আপনার দ্বারা উপকৃত হয়, আপনার দ্বারা উপকৃত হয়ে এই ভিডিওগুলো একটু জানতে পারে, দেখতে পারে। আর অবশ্যই কিন্তু চ্যানেলটি যারা এখনও সাবস্ক্রাইব করেনি, আমরা দেখতে পাই যে কতজন মানুষ সাবস্ক্রাইবার, আমার কত, তারা কতজন ভিডিও দেখছেন, যারা এখনও সাবস্ক্রাইবার না তারা কতজন ভিডিও দেখছে, তো সেই জায়গাটা দেখতে পারি আমরা। তো সেই জায়গা থেকে দেখতে পাচ্ছি যে যারা এখনও সাবস্ক্রাইব নয় এমন অনেক মানুষজন আমার ভিডিও দেখছেন, প্রতিদিন হয়তো দেখছেন, তারা কিন্তু সাবস্ক্রাইবটা করেননি এখন, তাদের বলবো অবশ্যই সাবস্ক্রাইবটা করে নিন, বেল আইকনটি প্রেস করে রাখুন, যাতে প্রতিটি ভিডিওর নোটিফিকেশান আপনার কাছে চলে যায়। এই ইনফরমেশানগুলো আপনি যদি পেয়ে থাকেন নিশ্চয়ই আপনি জীবনে সাফল্য পাবেন। এবং অন্যান্য ভিডিও যেগুলো আছে সেগুলোও কিন্তু দেখতে ভুলবেন না। শর্টসগুলো তো একবারই মিস করা যাবে না, কারণ শর্টসগুলোর মধ্যে কিন্তু একটা ওয়ান টাইম একটা বলবো যে ছোট্ট একটা ইনফরমেশান থাকে, যেখান থেকে হয়তো আপনার জীবনে অনেকটাই পাল্টে যেতে পারে। তো সেগুলো অবশ্যই একটু দেখতে হবে, জানতে হবে, আর সঙ্গে থাকতে হবে। এখানেই শেষ করছি। নমস্কার, ধন্যবাদ, ভালো থাকবেন।